এই দেখো কেমন কুয়াশা, এত কুয়াশা পড়ছে না দেখো, ধোয়ার মতন কুয়াশা উঠছে। ক্যামেরায় তো সেরকম বোঝা যাচ্ছে না, খুব কুয়াশা, খুবই কুয়াশা উঠছে। দেখো এটা বাড়ির সামনে কিন্তু নদী, বোঝা যাচ্ছে না নদী। দেখো একদম সাদা, কিচ্ছু বোঝা যাচ্ছে না সামনে নদী বা কিছু আছে, কিচ্ছু বোঝা যায় না, এত কুয়াশা। এখন সূর্য কিন্তু উঠে গিয়েছে, তবে কুয়াশাতে কিচ্ছু দেখা যায় না। হালকা একটু উপরে দিকে একটু লাল লাল হালকা হয়েছে, প্রচুর কুয়াশা পড়ছে না। এই যে দেখো কেমন কুয়াশা দেখছো, গাছগুলো, বাড়ি বাড়ি বাড়িগুলো দেখো কেমন লাগছে কুয়াশায়, দেখতে পাচ্ছ কীরকম কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা আজকে। আজকে যে কীভাবে যে কাজ করি সেটাই ভাবছি। দেখো কীরকম কুয়াশা পড়ছে। ব্রিজে ব্রিজে যদি যাই, ব্রিজে তো মানে কি বলবো, সেই কুয়াশা ব্রিজে প্রচুর। হুম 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 কালকে কি বোতল পেতেছিল নাকি মাছ মারার, একটু দেখে নিই সেটাও। আজকে মনে হয় কাজে যাওয়া হবেই না নাকি। এটা আমাদের মানে নদীতে নামার রাস্তা, এদিক দিয়ে ওই দেখো জল দেখতে পাচ্ছ, একটু একটু এখানে একটু দেখা যাচ্ছে গাছগুলোর জন্য, ওই যে জল এই যে। খুব কুয়াশা পড়ছে আজকে, খুব তো কুয়াশাটা খুবই দেখো কেমন কুয়াশা। আরেকটু আগে তো আরও ছিল, এখন তো একটু তাও কমে গিয়েছে কুয়াশা, প্রচুর কুয়াশা, প্রচুর একদম। সকাল সকাল দেখতে পেলাম কি ঘোড়ার গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। তেল নিতে চলে আসলাম পাম্পে, আমাদের হাটদিঘি পেট্রোল পাম্প। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো জমি এইটুকু, ওই পাশে ধান, এর মধ্যে নেমে গেছে তিনটে গাড়ি এইটুকুর মধ্যে, একটা ওই একটা দুটো ওই একটা তিনটে, সরিষাই নেই। পুষ্কর ওই যে মায়ে লুকায় আছে, লজ্জা পায় ছেলেটা। হ্যাঁ, আর ওই যে সতেরো সালের বন্যায় যে মানে ব্রিজটা ভাঙছিল তোমার হলো ভোলাবাসনা কালবিটের ব্রিজটা, ওই যে ব্রিজটা, ওই ব্রিজটা ভাঙছিল, ওই যে দেখতে পাচ্ছ ওই যে ব্রিজটা, ওই সাইডটা বাড়ানো হয়েছে, ওই সাইডটাও বাড়ানো হয়েছে, এই সাইডটাও বাড়ানো হয়েছে, বাড়ির সাইডটাও। কি হাওয়া, প্রচুর হাওয়া।